Capital dredging এর ছয় মাসের মধ্যেই রাবনাবাদ চ্যানেলে দেখা দিয়েছে নাব্য সংকট। এ কারণে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য বড় কয়লাবাহী কোনো জাহাজ জেটিতে ভিড়তে পারছে না। ফলে হালকা জাহাজ দিয়ে কয়লা খালাস করায় বেড়েছে বিদ্যুৎ উৎপাদন খরচ। আর মেইনটেন্যান্স dredging এর জন্য মন্ত্রণালয়ের সিদ্ধান্তের অপেক্ষায় আছে পায়রা বন্দর কর্তৃপক্ষ। মোহাম্মদ মনির হোসেন বাদলের পাঠানো তথ্য ও সুজন দামের ছবি নিয়ে রিপোর্ট।
পটুয়াখালীর কলাপাড়া উপজেলায় পায়রা নদীর তীরে তিনটি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের অবস্থান, যার মধ্যে একটি উৎপাদনে রয়েছে, একটি উৎপাদনের অপেক্ষায় এবং অপরটি নির্মাণাধীন। গত এপ্রিলে capital dredging শেষে চ্যানেলের গভীরতা দাঁড়ায় দশ দশমিক চার মিটার, কিন্তু মেইনটেন্যান্স dredging না থাকায় এরই মধ্যে নাব্য সংকটের মুখে পড়েছে চ্যানেলটি। বর্তমানে এর গভীরতা জোয়ারের সময় সাড়ে ছয় ও ভাটার সময় পাঁচ দশমিক নয় মিটারের নিচে থাকে। এ কারণে এ চ্যানেল দিয়ে কোনো বড় জাহাজ জেটি পর্যন্ত যেতে পারে না। এতে হালকা জাহাজ দিয়ে কয়লা খালাস করায় বেড়েছে বিদ্যুতের উৎপাদন খরচ। দ্রুত খনন না করলে ভোগান্তি আরও বাড়বে বলে জানান সংশ্লিষ্টরা।
পার্ট লোডে নিয়ে আসলে যেটা হবে যে আমরা জানি যে একটা সমুদ্রগামী জাহাজের কিন্তু পূর্ণ ভাড়া তাকে দিতে হয়, তাহলে সেক্ষেত্রে পূর্ণ ভাড়া দিয়ে যদি আমরা জাহাজটার ক্যাপাসিটির সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট কয়লা নিয়ে আসি, তাহলে সেক্ষেত্রে স্বাভাবিক পার টনের পরিবহন খরচটা বেড়ে যাবে। বেড়ে যাওয়ার এফেক্টটা কিন্তু বিদ্যুতের যে দাম সেখানে যায় একটা ইফেক্ট পড়বে।
আমাদের কয়লা আনলোডের যেরকম সময়ও অনেক বেশি লাগছে এবং খরচও অনেক বেশি পড়ে যাচ্ছে। এই জন্য এটা একটা মেইন চ্যালেঞ্জ আমাদের জন্য এই পাওয়ার প্ল্যান্ট চালানোর জন্য।
আমরা আশঙ্কা করছি যদি অচিরেই এই সমস্যার সমাধান না করা হয় তাহলে জাহাজ এখানে আদৌ ঢুকবে না, অর্থাৎ পুরো কড়াইটাই তখন আমাদের মানে লাইটারিংয়ের মাধ্যমে এখানে নিয়ে আসতে হবে।
মেইনটেন্যান্স ড্রেজিংয়ের জন্য মন্ত্রণালয়ের সিদ্ধান্তের অপেক্ষায় আছে পায়রা বন্দর কর্তৃপক্ষ।
আমরা উপস্থাপন করেছি, এটা মন্ত্রণালয়ে অপেক্ষাধীন আছে। এই মেনটেন্যান্সের সিদ্ধান্ত আসলে আমরা এটা একই একই গভীরতায় মেনটেন করতে পারবো।
পায়রা বন্দর কর্তৃপক্ষের তথ্য মতে সাড়ে ছয় হাজার কোটি টাকা ব্যয়ে বেলজিয়ামের ঠিকাদারি প্রতিষ্ঠান জানডিনুল খনন শেষে দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশে এপ্রিল পায়রা বন্দর কর্তৃপক্ষের কাছে চ্যানেলটি হস্তান্তর করে। চলতি বছরের আগস্ট পর্যন্ত মেইনটেন্যান্স dredging করা হলেও বর্তমানে বন্ধ রয়েছে। সময় সংবাদ, পটুয়াখালী।
চার দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি।